বন্ধুরা, আজকে মাছের ঝোলের রেসিপি শেয়ার করে নেব। এই মাছের ঝোল রুই বা কাতল যে কোনো মাছ দিয়ে রান্না করা যেতে পারে। আমি এখানে তিন পিস কাতল মাছ ভালো করে তেলে ভেজে উঠিয়ে নিলাম। তারপরে সেই তেলেই দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে রাখা আলু। আলু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন বাটা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো। একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এইভাবে লো ফ্লেমে আলুগুলো সেদ্ধ করে নেব। তারপরে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে দুটো টমেটো মিক্সিতে বেটে ভালো করে জল দিয়ে ছেঁকে নিয়েছি, সেই জলটাই আমি এর মধ্যে অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমাদের আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে হাই ফ্লেমে ঝোলটা দু মিনিট ফুটতে দেব। তারপরে ভাজা মাছগুলো দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে।